দাঁড়িয়ে প্রতিষ্ঠিত শত শত বছরের ইতিহাস বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে কেচুয়াডুবি গোপালজিউ মন্দির। এ মন্দিরটি প্রতিষ্ঠা হয় সাতশো তিন বঙ্গাব্দ। সাতশো সাতাশ বছর পুরনো কেচুয়াডুবি গোপালজিউ মন্দির ইতিহাস, ভক্তি ও অলৌকিকতার এক চিরন্তন সাক্ষ্য। যুগের পর যুগ ধরে এটি কেবল একটি ধর্মীয় স্থান নয়, বরং কোটি ভক্তের বিশ্বাস ও ভক্তির কেন্দ্রস্থল হয়ে দাঁড়িয়ে আছে। তৎকালীন এই স্থানটি ছিল ঘন জঙ্গল ও হিংস্র জন্তুর আবাসভূমি। সেই কঠিন সময়েও শ্রীল গোপালচন্দ্র দেব মহন্তের সাধনা অধ্যবসায়ে এই মন্দিরটির ভিত্তি স্থাপিত হয়। আজও এখানে গৌরনিতাইয়ের প্রকট বিগ্রহ বিরাজমান, যাদের লীলা কাহিনী স্থানটিকে মহিমান্বিত করেছে। প্রচলিত রয়েছে, গভীর রাতে মন্দির চত্বর থেকে ভেসে আসে শঙ্খধ্বনি ও ভক্তিময় কীর্তনের সুর। বহু ভক্ত এই অলৌকিক অভিজ্ঞতা লাভ করেছে, যা মনে করিয়ে দেয় এখানে এখনো আধ্যাত্মিক শক্তির প্রবাহ বিরাজমান। এক কিংবদন্তি অনুসারে একবার শিষ্যরা ভুল করে সিদ্ধধান জমিতে বপন করলে সেবায়েত শ্রী শ্যামাচরণ মহন্ত দাস আশ্বাস দেন, চিন্তা করো না, এ জমিতে ধান হবে। ঠিক অলৌকিকভাবে সে জমিতে ধান উৎপন্ন হয়। এমন অসংখ্য অলৌকিক ঘটনার সাক্ষী এই পবিত্র ভূমি। এখানে রয়েছে পনেরো জন মহাপুরুষের সমাধি, যারা বাক সিদ্ধ অলৌকিক ক্ষমতার অধিকারী ছিলেন। প্রতি বছর দোল পূর্ণিমায় ষোলো প্রহর ব্যাপী নামযজ্ঞ, জন্মাষ্টমী, রাধাষ্টমী, রাসযাত্রা, ঝুলন্ত যাত্রা সহ বৈষ্ণব সমাজের সর্ববৃহৎ অনুষ্ঠানাদি অনুষ্ঠিত হয়। এছাড়াও পাশ দিয়ে প্রবাহিত ফটকি নদীতে বারুণী স্নানে লাখো ভক্তের সমাগম হয়ে থাকে। কেচুয়াডুবি গোপালজিউ মন্দির শুধু একটি স্থাপনা নয়, এটি এক অনন্ত ইতিহাস, এক অনুপম ভক্তি এবং অলৌকিক শক্তির মহাসমুদ্র। ষাট।